ঢাকাবাসী, এই মুহূর্তে আমি যে জায়গায় যে দাঁড়িয়ে আছি আমতলের যে শেষ মাথায়, কিন্তু এই মুহূর্তে আমতল পাঁচ নং ওয়ার্ডের যে এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি। তো এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আজকে যে ধান ক্ষেতের যে পরিস্থিতি সেই সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো আমার সাইডে দেখতে পাচ্ছেন যে এই ধান কত সুন্দর যে ধান হয়েছে, দেখতে পাচ্ছেন যে বিভিন্ন যে ই
কি বলছিস তুই?
ধান দেখতে পাচ্ছেন কত খুব সুন্দর কিন্তু ধান হয়েছে। আমরা দেখতে পারতেছি যে মধ্যে মধ্যে যে পোকা মাকড়ের যে এই সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি মধ্যে মধ্যে যে ঘুরে থেকে যে এই পোকা যে পোকা যাকে বলে পোকা, সেই এই পোকা কিন্তু কিছু কিছু ধান ফসল কিন্তু যে নষ্ট করতেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যদি দেখেন তাহলে এই মধ্যে মধ্যে কিন্তু উপরে এই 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 পোড়া ক্ষেতে আপনার ধরেন এই এই প্রায় এক মনের মতো ধান হবে, সেটি কিন্তু পোকায় পোকা কিন্তু নষ্ট করে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এভাবে যদি পোকা ক্ষেত যদি খেয়ে ফেলে কৃষক যারা আছে তারা কিন্তু এই বিভিন্ন ইয়ে পড়বে, এই সমস্যার মুখে পড়তে হবে।
বলেন কি?
এভাবে যদি এই এইভাবে যদি এইভাবে যদি
কি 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 আরেকবার বলুন কি?
পোকামাকড়ে যে ধান খেয়ে ফেলে, যদি এভাবে যদি ধান খেয়ে ফেলে তাহলে কিন্তু কৃষক যারা আছে তাদের কিন্তু সমস্যা সমস্যায় পড়বে।
আইতাছে বাবা, আইতাছে।
তো এই ছিল যে আমার কাছে যে ধান ক্ষেতের যে পরিস্থিতি। সবাই আপনাদের যে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। অবশ্যই ধন্যবাদ, ফলো করে রাখবেন। ধন্যবাদ।